তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তাহলে আজকে আমি এসেছি একটা জিনিস আপনাদের কাছে তুলে ধরার জন্য। প্রথমে আমি জিসানকে নিয়ে একটি ভিডিও শুরু করতে চাই। প্রথমে আমি জিসান ব্রোকে আমাদের সামনে দেখতে পারবো।
নতুন বছর আসে, বছর আবার শেষ হয়ে যায়, তাতে কি? আমার দুঃখ তো আমার কাছে থেকে যায়।
আচ্ছা গাইজ, দেখেন তো এই মানুষটাকে আপনারা চিনেন কিনা?
আমারে পিছন থেকে টুকায় ছাপরি বলো, আর তোমার বাপে আমারে ডাইকা নিয়ে বলে, আমার পোলাটারে তোর সাথে রাইখা ভিডিও করা শিখাইতে পারস না, ভালোই তো ইনকাম করস।
Jisan, I love you 5, I love you 6, I love you 7, I love you 8, I love you 9, 20. I love you, I love you.
Jisan বাতাসের মতো আমার জীবনে আসলো, কিছুদিন থাকলো, নাটক করলো, আবার তুফানের মতো চলে গেল। তারপর আর কি, স্যাড সং। ইংলিশটা না বাংলাটা?
তোরা না 2 দিন আগে 1 লাখ ফলোয়ারের উইশ করলাম, এই 2 দিন আবার 1 লাখ ফলোয়ার কেমনে বাড়লো তোর?
জাদু, জাদু।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আর কিছু।